যেন থামছেই না, এত এত বৃষ্টি, আর ভালো লাগছে না। উফ, আউ। অনেক পিছলা হয়ে গেছে এখান দিয়ে। বৃষ্টির সময় আকাশটা ঠিক এমন, স্টিল এখনো বৃষ্টি হচ্ছে। আমার মেয়ে যেখানে এটা রাইখে গেছে, এটা তো খুঁজলেও আর পেতাম না। বৃষ্টি বৃষ্টি, পানি জমে গেছে। একটা পেয়ারা, পেয়ারাটা গাছের। হুম, অনেক মিষ্টি, এত মিষ্টি হবে ভাবতে পারি নাই, অনেক মিষ্টি। হুম, খুবই মজা।